নীল চিরকুট লেখনীতে নৌসিন আহমেদ চোদেলা পর্ব সংখ্যা আঠারো ঘড়িতে পাঁচটা বাজতে আর চল্লিশ মিনিট বাকি আরফান ক্লান্ত চোখে ঘড়িতে চোখ বুলালো দেওয়াল ঘড়ি থেকে চোখ সরিয়ে হাতের ঘড়ির দিকে তাকালো সময়ের হেরফের নেই পুরোপুরি চারটা বিশ আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে প্রেসক্রিপশনে মনোযোগ দিল প্রেসক্রিপশন লেখা শেষ করে সামনে বসে থাকা বয়স্ক লোকটির দিকে তাকিয়ে নম্র হাসলো বৃদ্ধ লোকটির মাথায় ধবধবে সাদা চুল চোখে মুখে তীক্ষ্ণ চিন্তার ছাপ এয়ার কন্ডিশনার যুক্ত রুমে বসেও কপালে কয়েক ফোঁটা ঘাম আরফান প্রেসক্রিপশনটা ঠেলে এগিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল রিপোর্ট খুব একটা ভালো আসেনি চাচা এই বয়সে একটু নিয়ম না চললে চলে তবে এখনি খুব একটা ভয়ের কিছু নেই সাত দিনের ওষুধ দিয়েছি ঠিকঠাক ওষুধ খান ব্যথা কমলে ভালো নয়তো একজন কার্ডিওলজিস্ট স্পেশালিস্ট দেখাতে হবে অযথা চিন্তা করবেন না তেমন কিছু হয়নি এই বয়সে এসব স্বাভাবিক কিছুদিন একটু নিয়ম মাফিক চলুন দেখা যাক কি হয় আরফানের কথায় বৃদ্ধের চিন্তা কিছু কমল বলে মনে হলো না বয়স্ক লোকটির পাশে থাকা জোয়ান মতো লোকটির আরও অস্থির হয়ে উঠল ছেলেটার বয়স পঁচিশের বেশি হবে না চোখে মুখে একটা আদর আদর ভাব আছে ছোট থেকে কোলে কোলে বড় হওয়া ছেলেদের মুখে এই ভাবটা বেশি থাকে একটু আহ্লাদি ভাব অল্পতেই অস্থির হয়ে ওঠায় এদের স্বভাব আরফান কাটাকাটা চোখে ছেলেটিকে পর্যবেক্ষণ করল ছেলেটির চোখের দৃষ্টি অস্থির সে সেই অস্থিরতা নিয়ে প্রশ্ন করলো এনিথিং সিরিয়াস ডাক্তার ওনার অ্যাটাক ফ্যাটাক হওয়ার সম্ভাবনা নেই তো আমি আর দাদু একা বাড়িতে থাকি হঠাৎ অ্যাটাক ফ্যাটাক হয়ে গেলে ঝামেলা বাবা জাস্ট খুন করে ফেলবে আমায় আরফান ছেলেটির দিকে ছিল ছেলেটির কথা শুনতে শুনতে পুরু ভুরুজুড়া খানিকটা কুচকে এলো ছেলেটা বেশি কথা বলে এই বয়সে ছেলেদের অযথা বকবক করা শোভা পায় না কিন্তু এই ছেলেটাকে পাচ্ছে ছেলেটির কথায় একটু শিশু ভাব আছে আরফান একটা দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে ঠেস দিয়ে বসলো আরফান মেডিসিন ডাক্তার কার কখন অ্যাটাক ফ্যাটাক হয়ে যাবে তা তার জানার কথা নয় তাছাড়া হার্ট অ্যাটাক অধিকাংশ সময় আকস্মিক কিছু কিছু ক্ষেত্রে যে সূক্ষ্ম লক্ষণ দেখা যায় না তা নয় লক্ষণ দেখা যায় রোগী সেই লক্ষণগুলো ঠিকঠাক বলতে পারলে অ্যাটাকের আগেই কিছু একটা ব্যবস্থা নিতে পারে চিকিৎসক তাই বলে এভাবে আগাম জানানো সম্ভব নয় আরফান ডাক্তার বলেই তো আর বলতে পারে না অমুক সাহেব আপনি শনিবার সকালে দশটায় হার্ট অ্যাটাক করবেন আপনার উচিত সকাল ছয়টায় হাসপাতালে এসে বসে থাকা নয়তো কেল্লাফতে বিষয়টা ভাবতেই কেমন অদ্ভুত লাগছে আরফানের আরফান মৃদু শ্বাস টেনে বলল তা বলতে না তবে ঠিকঠাক নিন আর অযথা একদম লাল দিন ইনশাল্লাহ এমন কিছু হবে না বৃদ্ধ ও তার নাতি সাথে আরও কিছুক্ষণ কথা বলে তাদের বিদায় করলো আরফান তাড়াহুড়ো করে আবারও ঘড়ির দিকে তাকালো চারটে তিরিশ এর মধ্যেই দরজা ঠেলে ভেতরে ঢুকলো পরবর্তী রোগী আরফান হাতের কাছে ফাইলগুলো গোছাতে গোছাতে সামনে না তাকিয়েই বলল বসুন প্লিজ আগন্তুক নিঃশব্দে বসল আরফান দীর্ঘশ্বাস ফেলে সামনের দিকে তাকাতেই অবচেতন মনটা খানিক চমকে উঠল বুকের ভেতরটা পরিচিত প্রশ্নে উথালপাতাল হয়ে উঠল এই মেয়ের এখানে কি আবারও নতুন কোনো এলিগেশন লাগাতে এসেছে নিশ্চয় আরফান নিজের অজান্তেই প্রশ্ন করলো আপনি এখানে নম্রতা ডোন্ট কেয়ার ভাব নিয়ে বলল ডাক্তার দেখাতে এসেছি আরফান বিরক্ত হয়ে বলল ডাক্তার দেখানোর মতো কি হয়েছে আপনার দেখুন ফাজলামো করার মতো সময় আমার হাতে নেই ইউ মে লিভ আরে বাইরে ভিজিট দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গোটা দুই ঘন্টা অপেক্ষা করে তারপর ঠুকেছি। আর আপনি বলছেন চলে যেতে আশ্চর্য নিন বসুন চিকিৎসা করুন আরফানের প্রু ভ্রু জোড়া আরও খানিকটা কুচকে এলো নম্রতার প্রতি সে মারাত্মক বিরক্ত কাল রাতেই আরফান প্রতিজ্ঞা করেছে নম্রতার সাথে এ জীবনে দ্বিতীয়বার কথা বলবে না ভাগ্যের নির্মম পরিহাসে আজই এমন অঘটন ঘটে গেল নম্রতা নামের মেয়েটা একদম সামনে এসে দাঁড়িয়ে গেল জীবনে প্রথমবারের মতো আরফানের পরিকল্পনা চিন্তা ভাবনা একদম মাঠে মারা গেল আরফানের রাগটা আবারও তরতর করে বাড়ছে আরফান গাল ফুলিয়ে শ্বাস নিল তারপর নিঃশব্দে টেলিফোনটা তুলে নিল কানে মৃদু শান্ত স্বরে প্রশ্ন করল আর কজন পেশেন্ট বাকি আছে আসাদ ওপাশ থেকে ফ্যাঁসফ্যাশে গলায় উত্তর এলো ছিল কয়েকজন তাদেরকে আটটার পর আসতে বলেছি স্যার আরফান হালকা কেশে গলা পরিষ্কার করলো ইতস্ত কণ্ঠে বলল মাত্র যিনি ঢুকলেন তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে জি স্যার বারো নম্বর সিরিয়াল কেন স্যার কোনো সমস্যা আরফান ক্লান্ত কণ্ঠটা খানিক উঁচু করলো নম্রতা শুনতে পাই এমন করেই বলল না কোনো সমস্যা নেই আমি আজ আর রুগী দেখব না বেরোচ্ছি ওনাকে ওনার ফিসটা ব্যাক করে দাও আসাদ অবাক হলো বিনয়ী কণ্ঠে বলল আচ্ছা স্যার আরফান টেলিফোন নামিয়ে রেখে উঠে দাঁড়ালো চেয়ারের হাতলে থাকা অ্যাপ্রনটা হাতে তুলে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগল নম্রতার দিকে ফিরেও তাকালো না নম্রতা কিছুক্ষণ কপাল কপালকুশকে তাকিয়ে থেকে বলল আশ্চর্য পেশেন্ট না দেখেই চলে যাচ্ছেন এটা কেমন বিহেভিয়ার আপনারা রোগীর সাথে এমন ব্যবহার করেন রোগী যদি এখন মোড়ে টরে যায় তার দায়ভার কে নেবে শুনি আরফান ভুরুকুচকে তাকালো ঘাটটা হালকা কাত করে বলল আপনি মরে যাচ্ছেন নাকি কই দেখে তো মনে হচ্ছে না নম্রতা লাফিয়ে উঠে বলল বলছেন কি আপনি এভাবে ফ্লুয়েন্টলি আমার মৃত্যু কামনা করতে পারছেন মানবতা বলে কিছু নেই সাংঘাতিক আরফান এবার চরম বিরক্ত এই মেয়ের অ্যাকচুয়াল সমস্যাটা কোথায় ঝড়ের মতো হুটহাট কোথা হতে আসতে পড়ে আরফানের মন মেজাজকে লণ্ডভণ্ড করে দিয়ে আবার মুহূর্তেই হা হয়ে যায় খানিকটা অদ্ভুত খানিকটা আশ্চর্য আরফান গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল যথেষ্ট শান্তকর্থে বলল দেখুন মিস নম্রতা মাহমুদ এটা আমার চেম্বার কোনো পাগলাগারত বা নাট্যশালা নয় আপনি প্লিজ আপনার ড্রামা বন্ধ করুন এবং বাড়ি যান আপনার মিথ্যে অসুস্থতার গল্পের থেকে সত্যিকার অসুস্থ দুটো পেশেন্ট আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ক্যান ইউ লিভ নাও নম্রতা যেন আকাশ থেকে পড়ল বিস্মিত কণ্ঠে বলল আশ্চর্য আপনি আমার সাথে এমন ব্যবহার কেন করছেন ডক্টর আমার অসুস্থতাটা আপনার কাছে নাটক বলে মনে হচ্ছে বি জেন্টাল ডক্টর আরফান আপনি তো নিজেই দেখলেন কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম সেদিন দেখেননি তারপরও অসুস্থ অসহায় মেয়ের সাথে এমন ব্যবহার আর আপনার কি ধারণা টাকা পয়সা গাছে ধরে আমি টাকা পয়সা খুঁইয়ে ঢ্যাং ঢ্যাং করে নাটক করতে চলে আসব। তাও বেছে বেছে আপনার চেম্বারে আপনি কি আমার প্রেমিক নাকি আমি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি কোনোটাই তো নয় আপনাকে দেখার জন্য মারা যাচ্ছি এমন সাংঘাতিক ঘটনাও কখনও ঘটবে না তাহলে আরফান এবার খানিকটা নরম হলো অ্যাপ্রনটা চেয়ারে ঝুলিয়ে রেখে ছোট্ট নিঃশ্বাস ফেললো চেয়ার টেনে বসে সন্ধিহান চোখে তাকালো গম্ভীর গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়ল আচ্ছা আপনার সমস্যা বলুন নম্রতা রহস্যময় হাসলো। আরফান গম্ভীর চোখ দুটো মেলে বলল কি হলো বলুন কথাটা বলে আরও একবার ঘড়িতে চোখ বুলালো আরফান নম্রতা ফট করে বলল নিষাদ সাহেবের নাম্বারের চিন্তায় জ্বর উঠে গিয়েছিল মনের থার্মোমিটারে সর্বোচ্চ তাপমাত্রা ধরা পড়েছে আপনি তার নাম্বারটা দিয়ে আমার জ্বর মুক্ত করুন ডক্টর আরফান ঘড়ির থেকে চোখ ফিরিয়ে অন্যমনস্ক দৃষ্টিতে নম্রতার মুখের দিকে তাকাল কপাল কুশকে বলল জি নম্রতার কথার মূলভাব উদ্ধার করতে আরফানের অন্য দাঁড় করার পর চট করে উঠে দাঁড়ালো আরফান চল শক্ত করে বলল কি আপনি কি মজা করতে এসেছেন এখানে নম্রতা বেশ সিরিয়াস ভঙ্গিতে বলল একদমই নয় রোগ সারাতে এসেছি যেহেতু রোগের ঔষধ আপনার কাছে সেহেতু রোগ তাড়ানোর দায়িত্বটাও আপনার নাম্বারের চিন্তায় রাতে ঘুমোতে পারছি না খেতে পারছি না প্রেশার ফল করছে তাই ভিজিট দিয়ে নাম্বার নিতে এসেছি এবার দিবেন না আরফান অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে এই মেয়ে নির্ঘাত পাগল আর এই মেয়ের পাল্লায় পড়ে সে রীতিমতো ছাগল একটা নাম্বারের জন্য এত কাহিনী করার কোনো মানে হয় কি এমন সম্পর্ক নিষাদার তার নিষাদের ইতোপূর্বে কোনো গার্লফ্রেন্ড ছিল কি না মনে করার চেষ্টা করলো আরফান এই মুহূর্তে মনে পড়ছে না ছাত্র জীবনে থাকলেও থাকতে পারে কিন্তু তখন তো এই মেয়ের নিতান্তই বাচ্চা থাকার কথা নম্রতা আবারও একই কথা বলল বিরক্ত কণ্ঠে বলল আরফান আপনার ভিজিটের জন্য আমি মারা যাচ্ছি না বারবার ভিজিট ভিজিট করবেন না আপনার টাকা নিয়ে আপনি বিদায় হন নাম্বার আমি দেব না ব্যাস নম্রতা নাক মুখ ফুলিয়ে বলল আপনি তো সাংঘাতিক নির্দয় মানুষ একটা নিষ্পাপ মেয়েকে এভাবে ঘুরাচ্ছেন আরফান বাঁকা হাসলো টেবিলের ওপর খানিকটা ঝুঁকে এসে বলল ডোন্ট বি সো সিলি মিস নিমপাতা আপনি নিষ্পাপ হলে এই পৃথিবীতে কনফিক্টেড কোনো মানুষ থাকবে বলে মনে হয় না সবাই নিজেকে ইনোসেন্ট বলে দাবি করবে নম্রতা রাগি দৃষ্টিতে তাকালো নিমপাতা নম্রতাকে এই ডাক্তার ফট করে নিমপাতা বানিয়ে ফেললো নম্রতা নিজেও খানিকটা ঝুঁকে এলো টেবিলে দাঁতের দাঁত চেপে বলল আপনি নাম্বার দেবেন কি না বলুন আরফান ডোন্ট কেয়ার ভাব নিয়ে বলল দিব না নম্রতা বুঝল এই লোকের সাথে শক্ত হয়ে লাভ নেই এই লোক নিদারুণ খেলোয়াড় নম্রতাকে খুব একটা পাত্তা সে দিবে না নম্রতার মস্তিষ্ক বিজ্ঞের মতো উপদেশ দিল চোখ বন্ধ করে অপমান শোয়ে নমো বিপদের সময় অপমান গায়ে মাখতে নেই তেল দে এই আরশোলাকে হালকা পাতলা তেল দেওয়া যেতেই পারে বেঁচে থাকলে শোধ নেওয়ার অসংখ্য সুযোগ পাবি ডু ইট ফাস্ট নম্রতার মস্তিষ্কের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে আরফানের দিকে মায়া মায়া চোখে তাকালো মনের ভেতর এক আগ্নেয়গিরি সমান রাগ নিয়ে সে মৃদু হাসল ইনিয়ে বিনিয়ে বলল আমাদের পার্সোনাল প্রবলেমগুলো এখানে টানার কি কোনো মানে হয় একজন দায়িত্ববান পুরুষ হিসেবে এতটুকু সাহায্য তো আপনি করতেই পারেন তাছাড়া একটা ফোন নাম্বারই তো এমন অসংখ্য নরম কথাতেও আরফানের মন গলল বলে মনে হলো না সে অস্থির ভঙ্গিতে বারবার ঘড়ি দেখতে লাগলো ঘড়িতে সাড়ে পাঁচটা বাঁচতেই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো আরফান ব্যস্ত কণ্ঠে বলল টাইম আপ আমায় যেতে হবে নম্রতা গো ধরে বলল আমার প্রেসক্রিপশন না দিলে আমি যাব না ভিজিট দিয়ে এসেছি বিনা পয়সায় নয় আরফান নম্রতার দিকে তাকালো আবারও ভিজিট ভিজিট করছে মেয়েটা ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আরফানকে সে কোটি টাকা ডোনেশন দিয়ে ফেলেছে অসহ্য আরফান একটা কাগজ টেনে নিয়ে কিছু একটা লিখলো তারপর নম্রতার দিকে এগিয়ে দিয়ে বলল আই ডোন্ট ওয়ানা মিট ইউ এগেইন মিস নম্রতা নম্রতা কাগজটা হাতে নিল খুশি হয়ে বলল মিটু শব্দ দুটো উচ্চারণ করেই কাগজের দিকে তাকালো নম্রতা আরফান ততক্ষণে চেম্বার থেকে বেরিয়ে গিয়েছে সাদা কাগজে ইংরেজি লেখা শব্দগুলো দেখে চোখ বেরিয়ে আসার উপক্রম হলো নম্রতার কাগজের ঠিক মাঝখানে লেখা ইউ আর ম্যাড আই ডোন্ট অনাম মিট ইউ এগেইন নম্রতা প্রথমে ভীষণ ক্ষুব্ধ তারপর আশাহত দৃষ্টিতে চেয়ে রইল কাগজটির দিকে রাগে দুঃখে কাগজটি দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার ঠিক আগমুহূর্তে কাগজের অপর পৃষ্ঠায় থাকা এগারো ডিজিটের নাম্বারে চোখ পড়ল তার নম্রতা খুশিতে ঝলমলিয়ে উঠল শেষমেশ নিষাদের নাম্বার পেল সে সত্যিই পেলো এবার নিশ্চয়ই জবাব মিলবে এত বছরে জমিয়ে রাখা প্রশ্নের জট খুলবে